অনেকটা ঋষভ পান্তের স্টাইলে শামীম পাটোয়ারির কাছ থেকে এমন ধরনের শট দর্শকদের কাছে বহুল পরিচিত। ফাইন লেগ বা স্কোয়ার লেগের ওপর দিয়ে শামীমের এমন শটে ছক্কা হাঁকানোর বিষয়টা যেন বেশ মনে ধরেছে মাহমুদুল্লাহ রিয়াদেরও। তাই শামীমকে সামনে দাঁড় করিয়ে রেখে তার শটই যেন অনুকরণ করে দেখালেন এই ক্রিকেটারকে। অন্যদিকে এর মধ্যেই তাদের পেছনে নেটে মমিনুল হকের সাথে ঘটে যাচ্ছে মজার ঘটনা। তা দেখে সেদিকে এগিয়ে গেছেন রিয়াদ, এরপর মজা করে জড়িয়ে ধরেছেন মমিনুলকে।
That's love Riyad.